অনর জিটি বাংলাদেশে ফার্স্ট আপনাদের মাঝে আমি উপস্থাপন করতেছি বা আপনাদের মাঝে রিভিউতে নিয়ে আসছি। রেডমি টার্বো ফোর, এটাও বর্তমান বাজারে খুবই ইউনিক একটা ডিভাইস। রেডমি কে এইটটি, হ্যাঁ রেডমি কে এইটটি মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাবেন,
একদম নতুন নতুন প্রোডাক্টের কালেকশন সবাই টাকায়। ওয়াও, দেখেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় রেডমি নোট টুয়েলভ, যেটা আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, লেটেস্ট ফোনই তো তাহলে
একবারে লেটেস্ট ফোন, প্লাস হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে সুপার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চার চৌষট্টি, সেলিং প্রাইস এগারো হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে সুপার অফার প্রাইস
আজকে ফিশনে কিন্তু একটা সুপার অফার প্রাইস থাকবে। হ্যাঁ, এক্স সিক্স বি আজকে একটা ভাইরাল প্রাইস থাকবে। রেনো টুয়েলভ এফ পাচ্ছেন ফোর জি আট দুইশো ছাপ্পান্ন, এই যে এখানে পাচ্ছেন রেনো টুয়েলভ প্রো এবং রেনো টুয়েলভ। Dhaka বিডি ব্লগসে উপলক্ষে যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য একটা সুপার অফার রেট যা ইতিহাস সাক্ষী থাকতে যাচ্ছে বর্তমানে অফার প্রাইজের মধ্যে। fourteen pro five G যা সবচেয়ে সুপার একটা অফার প্রাইজে পাচ্ছেন আপনি সতেরো হাজার আটশো টাকায়, যা ভাইরাল একটা অফার প্রাইস থাকলো পাচ্ছেন।
fourteen pro curve display সতেরো হাজার আটশো টাকায়। ওয়াও, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ ডিভাইস পাবেন। এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন যে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক করা, আমরা কখনো খুলে ভিডিও করি না, কারণ হচ্ছে একটা খোলা প্রোডাক্ট কাস্টমারের হাতে যাবে, তো আমরা কখনোই চাই না যে একটা খোলা প্রোডাক্ট কাস্টমারের হাতে যাবে। আমাদের target hundred percent factory seal pack authentic একটা প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। প্লাস আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement two, উনত্রিশ নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স, Dhaka কারণ বাজার, পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটি অবস্থান। যারা সরাসরি শপে আসবেন তো আলহামদুলিল্লাহ ভালো, না আসতে পারলে বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। তো আজকের কালেকশনগুলো দেখে বুঝতে পারতেছেন যে বর্তমান বাজারে যত চাহিদাফুল মডেল ডিভাইসগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভ এবং প্রত্যেকটা প্রোডাক্টই ফ্যাক্টরি সিল প্যাক করা অবস্থায় আপনারা আমাদের আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমি একটা কথা বলে দেই আপনাদের সুবিধার্থে, একটা product hundred percent factory intact অবস্থায় কিন্তু আপনাদের জন্য ভিডিও করে থাকি, যাতে এই প্রোডাক্টটা আপনি জেনুইন ইনটেক অবস্থা আপনার হাতে হাতে দেওয়া যায়। তো ইনশাল্লাহ আপনি কষ্টের টাকা বিফলে যাবে না এবং মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট তো পাবেনই। এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুরিয়ারে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের service warranty, copy clone duplicate প্রুফটে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। চাইলে অনেকে ইএমআই করতে চান, বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ব্যাংক চার্জ সহ তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, আঠারো মাস সহ ইএমআই ফ্যাসিলিটিগুলো পাবেন আমাদের কাছে। চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে বিশাল ডিসকাউন্ট প্রাইজে আমাদের সব থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব।
শুরুতেই দেখতে পারতেছেন যে সামনে সব নতুন নতুন ডিভাইস নিয়ে হাজির আপনাদের মাঝে। তো আজকে শুরুতেই থাকবে হনর দিয়ে, হনরের নতুন একটা ডিভাইস আপনাদের সামনে শো করতেছি, হনর জিটি। এটা কিন্তু হনরের জিটি, রিয়েলমি জিটি না, হ্যাঁ হনর জিটি। এটার হচ্ছে বাংলাদেশে ফার্স্ট আপনাদের মাঝে আমি উপস্থাপন করতেছি বা আপনাদের মাঝে রিভিউতে নিয়ে আসছি। এটার কনফিগারেশনটা আপনারা একটু গুগলে রিসার্চ করে নেবেন। প্লাস এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চাইনিজ ভার্সন। এটার আমাদের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর পাচ্ছি আমরা রেডমি টার্বো ফোর। এটাও বর্তমান বাজারে খুবই ইউনিক একটা ডিভাইস এবং যারা গেমিং লাভার আছেন, চাইনিজ র প্রোডাক্টে অভ্যস্ত, তারা এই ডিভাইসটা লিস্টে রাখতে পারেন। এটা হচ্ছে রেডমি টার্বো ফোর, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চাইনিজ ভার্সন। হ্যাঁ, প্রাইস পড়বে কত? মাত্র একচল্লিশ হাজার টাকা। অল কালার অ্যাভেলেবেল পাবেন, অল কালার অ্যাভেলেবেল পাবেন।
অল কালার অ্যাভেলেবেল থাকে। ওকে, চমৎকার,
এখানে পাচ্ছি আমরা রেডমি কে এইটটি।
একদম নতুন নতুন প্রোডাক্টের কালেকশন সবাই।
হ্যাঁ, রেডমি কে এইটটি। তবে যেমন নতুন কালেকশন আসে, প্রাইজের কারণে অনেক সময় প্রোডাক্ট দিতে পারি না, এটা একটা ব্যাড লাক, কারণ এয়ারপোর্টে অনেক সিন্ডিকেট চলা শুরু হয়ে গেছে অলরেডি। দশ পিস প্রোডাক্ট চাইলে দুই পিস এক পিস পাই, তো খুবই রেয়ার স্টক বলতে পারেন যে চাইনিজ যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টেরই প্রাইস বাড়বে দুই চার দিনের মধ্যে।
আচ্ছা, এই ফোনটা কেমন ভাই?
এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি রেডমি কে এইটটি, এটাও চাইনিজ ভার্সন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইস পড়বে কত? মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
কমবে তো, আরেকটু কমবে সামনে।
সময় লাগবে একটু, তবে কমে যাবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে,
চেষ্টা করব যত দ্রুত সম্ভব আপনাদের জন্য বেস্ট প্রাইজে নিয়ে আসার জন্য। এখানে আমাদের কাছে কিন্তু আরেকটা ইউনিক প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার IQ twelve.
Twelve
IQ twelve, এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এটা হচ্ছে আপনার বিএমডাব্লিউ এডিশন।
বিএমডব্লিউ এডিশন,
এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি, ব্ল্যাক কালার। এটার প্রাইস পড়বে এইটটি ফোর, চৌরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা,
চৌরাশি হাজার টাকা প্রাইস পড়বে। এখানে পাচ্ছি Moto Edge fifty pro, super একটা অফার প্রাইজে থাকবে, যা মার্কেটের ইতিহাস হতে যাবে, মাত্র বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
মোটো এজ ফিফটি প্রো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বিয়াল্লিশ হাজার চারশো টাকা পাচ্ছেন আপনারা।
ওকে,
Cream colour, lavender colour, violet colour, মানে ব্ল্যাক ছাড়া, ব্ল্যাক ছাড়া বাকি যে কালারগুলো আছে সুপার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ,
এরপর পাচ্ছি আমরা রেডমির মধ্যে রেডমি নোট টুয়েলভ।
হুম
বর্তমান বাজারে এটার ব্যাপারে আরেকটু ক্লিয়ার করে দেই। রেডমি নোট টুয়েলভ এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, কাস্টমাইজ গ্লোবাল করা।
হুম হুম
হ্যাঁ, আট একশো আঠাশ G B five G version, super offer প্রাইজে পাবেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাবেন।
ওয়াও, দেখেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় রেডমি নোট টুয়েলভ, যেটা আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ফাইভ জি একটা ফোন পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, চমৎকার একটি প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখনই সুযোগ, বা কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলাতে কন্ডিশনে অর্ডার কনফার্ম করার পর আটচল্লিশ বাহাত্তর ঘন্টার মধ্যে কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ারে কিন্তু আরেকটা সুবিধা আছে আমাদের, সেই সুবিধাটা হচ্ছে আপনি অর্ডার কনফার্ম করার পর আমরা প্রোডাক্ট বুকিং দিয়ে দিলাম, কুরিয়ার অফিসে আপনি প্রোডাক্ট আগে দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা কিন্তু আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে পসিবল শুধুমাত্র। এখানে আমাদের কাছে কিন্তু আরেকটা ডিভাইস আছে, রেডমি নোট থার্টিন ইন্টারন্যাশনাল আট দুইশো ছাপ্পান্ন ফোর জি ভার্সন। এটার প্রাইস কিন্তু গত সপ্তাহে কম ছিল, বর্তমান বাজারে কিন্তু প্রাইজে আপডেট হয়ে গেছে, মানে প্রাইস বাড়ছে। এক কথায় বলতে পারেন রেডমি নোট তেরো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন ফোর জি আজকের আপডেট প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় আট একশো আট দুইশো ছাপ্পান্ন।
তবে এখানে নোট চোদ্দো আট দুইশো ছাপ্পান্ন ফোর জি এটা আছে একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওয়াও, একদম লেটেস্ট ফোনই তো তাহলে,
একবারে লেটেস্ট ফোন তো আছেই, প্লাস হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে সুপার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
সবচেয়ে সুপার ওভার প্রাইস, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ ডিভাইস পাবেন। এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন যে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক করা, আমরা কখনো খুলে ভিডিও করি না, কারণ হচ্ছে একটা খোলা প্রোডাক্ট কাস্টমারের হাতে যাবে, তো আমরা কখনোই চাই না যে একটা খোলা প্রোডাক্ট কাস্টমারের হাতে যাবে। আমাদের target hundred percent factory seal pack authentic একটা প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন এবং বেস্ট একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। এরপর আমরা চলে আসবো, এখানে আছে নোট চোদ্দো ফাইভ জি, নোট চোদ্দো ফাইভ জি, এত এটা দেখছেন হচ্ছে ফোর জি ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে five G India, made in India, এটাও কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল version.
নোট চোদ্দ ফাইভ জি, হ্যাঁ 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 five G, okay okay
ছয় একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত? সাতাইশ হাজার পাঁচশো টাকাতে। এখানে পাচ্ছি আমরা note fourteen pro five G India global version, আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত?
fourteen pro, হুম হুম ওকে,
তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো কার্ভ ডিসপ্লে,
যা সবচেয়ে সুপার একটা অফার প্রাইজে পাচ্ছেন আপনারা।
সবচেয়ে সুপার অফার প্রাইস।
যারা যে না আমার এত বাজেট নাই, চাইনিজ হলে বেটার, তো চাইনিজ এই যে এরকম সাদা প্যাকেটের গুলোই পাচ্ছেন আপনারা বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে। এখানে পাচ্ছি আমরা নোট ফোরটিন প্রো প্লাস, এটা হচ্ছে ইন্ডিয়া গ্লোবাল ভার্সন। আগে বলে নেই made in India international global version, এটার যে প্রাইসটা দেবো মার্কেটে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস। আর এই পাশে কিন্তু আমাদের কাছে একটা চাইনিজ প্রোডাক্ট আছে, এখানেও কিন্তু আপনারা চাইনিজ ভার্সন পাচ্ছেন। যারা বাজেট কম একটু চাইনিজ হলে বেটার হয় তারা এটা নিতে পারবেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে পাচ্ছি আমরা Redmi Note fourteen Pro Plus India international global version, তিনটা ভেরিয়েন্টে পাচ্ছেন, আট একশো আঠাশ জিবি বিয়াল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি চৌচল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি উনপঞ্চাশ হাজার টাকা।
Okay,
এবং কালারও অ্যাভেলেবেল আছে, প্লাস যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, কখনো প্রাইজের পরিবর্তন আসে, কখনো কালারের পরিবর্তন আসে, হ্যাঁ স্টকের পরিবর্তন আসে। সো যে যখনই আসেন, আসার আগে ফোন দিয়ে একটু কালার আর প্রাইসটা কনফার্ম করে আসবেন, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। এরপর আমরা চলে আসব তেরো সিরিজে, রেডমি তেরো সিরিজের মধ্যে এখানে পাচ্ছি আমরা রেডমি, আচ্ছা এটা হচ্ছে রেডমি নোট তেরো, চাইলে রেডমি তেরো কিন্তু পাবেন আপনারা।
তেরো, হ্যাঁ ওকে, এই যে তেরো, নোট তেরো। হুম
হ্যাঁ, রেডমি তেরো পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি বাংলাদেশ অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, নোট তেরো তো এখানে আমরা ফোর জিটা দেখেছিলাম, এখন দেখবো আমরা ফাইভ জিটা, তাই তো?
হ্যাঁ, ওইটা হচ্ছে ফোর জি, এটা ফাইভ জি।
হ্যাঁ
চাইলে কিন্তু তেরো সি আছে, হ্যাঁ তেরো সিরিজের মধ্যে কিন্তু অনেক ডিভাইস আছে।
তেরো সি আছে, ওকে,
হ্যাঁ, এই যে এটা আছে তেরো সি আছে, আবার রেডমি তেরো আছে অফিসিয়াল, বাংলাদেশ অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, আমরা পাচ্ছি তেরো সি ছয় একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ইন্ডিয়া তেরো হাজার টাকা। আরেকটা আছে ইন্টারন্যাশনাল সাদা প্যাকেট গ্লোবাল ভার্সন ছয় একশো আঠাশ জিবি বারো হাজার সাতশো টাকা, আর ইন্ডিয়া হচ্ছে তেরো হাজার দুইশো টাকা। হ্যাঁ, গেল এটা। এখানে আরেকটা ডিভাইস আছে নোট তেরো প্রো প্লাস।
নোট তেরো প্রো প্লাস, হ্যাঁ মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল এটা আর কি, ইন্ডিয়ান গ্লোবাল, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, আজকে India international, China international, Chinese version, প্রত্যেকটা ভেরিয়েন্টই আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা এটা কত?
আগে ভিডিওটা একটু একটু ধৈর্য সহকারে বিষয়টা শুনবেন। হ্যাঁ, এটা হচ্ছে লাল প্যাকেট, যেহেতু India global version, India international global. হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়তেছে কত জানেন? মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো,
বারো দুইশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন চৌত্রিশ হাজার তিনশো টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার তিনশো টাকা। যা ইতিহাস সাক্ষী হতে যাচ্ছে, বর্তমান বাজারের সবচেয়ে ভাইরাল অফার প্রাইজে পাবেন আপনারা Redmi Note thirteen Pro Plus Sohag ইলেকট্রনিক্সে। পাশাপাশি যারা চাইনিজ ভার্সনটা নিতে চান তাদের জন্য হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এবং যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নিতে চান বারো দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা। এরপর আমরা এখানে পাচ্ছি রেডমি নোট তেরো, নোট তেরো ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ ফাইভ জি লাল প্যাকেট মাত্র একুশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার আটশো টাকা, এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি একুশ হাজার টাকা।
তো এরপর আরেকটা কিন্তু প্রোডাক্ট আছে নোট তেরো প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল।
এই যে নোট তেরো প্রো এটা,
হ্যাঁ, এই তো এটারই পাই খুঁজতেছি এবং আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। এই যে দেখেন এখানে এটা হচ্ছে রেডমি নোট তেরো প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আট দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা, যা তেরো প্রো প্লাসের থেকেও এটার দাম বেশি।
ওকে,
হ্যাঁ, তো এর যারা যে না আমার এত ওই ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল বইলে এত বেশি দিয়া লাভ নাই, একই জিনিস দুইটা দুই ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, আসার উপরে কেয়ারিং চার্জ বিভিন্ন খরচ হয়, যার কারণে প্রাইজে পরিবর্তন আসে। তো আমার মতে Indian international global version নেওয়াটাই বেটার, প্রাইজও কম এবং ফ্যাক্টরি সিল প্যাকগুলো পাওয়া যায়।
এটা না ভালো, Indian global
হ্যাঁ, তো পঁচিশ হাজার আটশো টাকায় পাচ্ছি আমরা আট একশো আঠাশ জিবি। তবে তেরো প্রোতে কিন্তু অনলি রেড কালার, এটা মাথায় রাখবেন। রেডমি নোট তেরো প্রো ফাইভ জি আট একশো আঠাশ জিবি অনলি রেড কালার, এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকায় হোয়াইট কালার, সাতাইশ হাজার পাঁচশো টাকায় রেড কালার। তো এখন বুঝতে পারতেছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা আট দুইশো ছাপ্পান্ন রেড কালার এবং আঠাইশ হাজার টাকায় হোয়াইট কালার আট দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, এরপরে পাচ্ছি আমরা এখানে Xiaomi twelve T চৌচল্লিশ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখানে পাচ্ছি আমরা Poco X six Pro, Poco X six Pro মাত্র তিরিশ হাজার দুইশো টাকা, অল কালার অ্যাভেলেবেল, আট দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে এফ সিক্স প্রো, এটা হচ্ছে আপনার F six Pro বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
F six Pro, হ্যাঁ
এটার প্রাইস পড়বে কত? উনষাট হাজার টাকা, পাচ্ছি একুশ হাজার টাকায় এক্স ফাইভ। এখানে পাচ্ছি আমরা X six five G, এটার ছাব্বিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছাব্বিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
five G, হ্যাঁ পোকো এক্স সিক্স, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ এক্স সিক্স নিউ, হ্যাঁ কত ভাইয়া?
এক্স সিক্স নিউ পাচ্ছি আমরা কত টাকা জানেন? সতেরো হাজার আটশো টাকায়।
সতেরো হাজার আটশো টাকায়।
যা ভাইরাল একটা অফার প্রাইস থাকলো সতেরো হাজার আটশো টাকা আপনাদের জন্য বিশাল স্টক চলে আসছে offer প্রাইজের product,
ওয়াও, দেখেন সতেরো হাজার আটশো টাকার মধ্যে Poco X six new five G ফোনটা পেয়ে যাচ্ছেন, চমৎকার কি ব্যাপার কিন্তু। হ্যাঁ
এবং সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য বিকাশে এক হাজার বিশ টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর আমরা পাচ্ছি পোকো এক্স ফোর জিটি বত্রিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন, এক্স থ্রি প্রো ছয় একশো আঠাশ জিবি বিশ হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে international global version, Poco X three Pro international global version, এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ ভার্সন।
হুম হুম X three Pro,
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা পোকো সিরিজের মধ্যে আরও কিছু লো প্রাইজের মধ্যে আছে, যেমন এম সিক্স আছে বারো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি, এম সিক্স প্লাস আছে ছয় একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা, সি পঁয়ষট্টি আছে এগারো হাজার টাকায় চার একশো আঠাশ জিবি। এখানে রেডমি ইলেভেন প্রাইম আছে তেরো হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি। এরপরে আমরা চলে আসবো আইকিউ সিরিজের মধ্যে। শুরুতে থাকছে আইকিউ নিও নাইন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। নিও নাইন কিন্তু চাইনিজ ভার্সন ভাইয়া, হ্যাঁ, Neo nine Chinese, Neo ten Chinese, Z nine turbo plus Chinese, turbo plus Chinese, Neo nine S pro plus, এগুলো হচ্ছে চাইনিজ ভার্সন।
হুম হুম
হ্যাঁ, তো এখানে আজকের একটা অফার প্রাইজে পাচ্ছি, মডেলটা দেখেন আপনারা, iQOO Neo nine S pro plus বারো দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকায় চাইনিজ ভার্সন। হ্যাঁ, এরপর আমরা এখানে আরেকটা ডিভাইস পাচ্ছি নিও নাইন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, নিও টেন প্রাইস একটু ক্রাইসিস থাকবে, চৌচল্লিশ ধরে রাখেন, সময়ের উপরে কখনো চৌচল্লিশ পাঁচও হয়, কখনো তেতাল্লিশ পাঁচও হয়। হ্যাঁ, তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন এই মডেলের ক্ষেত্রে, কালার এবং প্রাইস এই দুইটা একটু কনফার্ম হয়ে আসবেন, এক্ষেত্রে আপনারা লাভবান হবেন। এখানে পাচ্ছি আমরা iQOO Z nine turbo plus, iQOO Z nine turbo plus বারো দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা জেড নাইন এক্স ছয় একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার আটশো টাকা। জান ইতিহাস সাক্ষী থাকবে আজকের এই অফার প্রাইস একুশ হাজার তিনশো টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা আইকিউ জেড নাইন এস, যা আজকে একটা ভাইরাল একটা অফার প্রাইস থাকবে, আট একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। সুপার একটা অফার প্রাইজে পাচ্ছেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে যেহেতু এগুলো ইন্ডিয়া গ্লোবাল ভার্সন, এতে ওপেন অথেন্টিকের একটা সিল ফ্যাক্টরি সিল প্যাক করা থাকে। তো এরপর আমরা পাচ্ছি আইকিউ জেড সেভেন এস ছয় একশো আঠাশ জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Z seven S,
এরপর পাচ্ছি আমরা iQOO Z Z nine S Pro, যা তিনটা ভেরিয়েন্টই পাচ্ছেন আমার কাছে, আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত?
Z nine S Pro,
তেত্রিশ হাজার টাকা। আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন। এরপরে আমরা চলে আসবো এখানে ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে। এই যে এখানে ওয়ান প্লাস নর্ড ফোর, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চৌত্রিশ হাজার টাকা। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চৌত্রিশ হাজার টাকা পাচ্ছেন। এখানে পাচ্ছি সিএমএফ ওয়ান একুশ হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি এবং তেইশ হাজার দুইশো টাকায় আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা স্যামসাং এ ষোলো চব্বিশ হাজার আটশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি এবং উনিশ হাজার দুইশো টাকায় ফোর জি ছয় একশো আঠাশ জিবি। এখানে আমরা পাচ্ছি এফ জিরো ফাইভ চার চৌষট্টি, এটার প্রাইস পড়বে কত? মাত্র দশ হাজার আটশো টাকা স্যামসাং এর মধ্যে। এখানে পাচ্ছি এম চোদ্দো বারো হাজার পাঁচশো টাকা, এফ চোদ্দো বারো হাজার পাঁচশো টাকা, এ জিরো সিক্স আছে বেস্ট প্রাইজে মার্কেটের। এখানে পাচ্ছি আমরা এ পনেরো আঠারো হাজার আটশো টাকা ছয় একশো আঠাশ জিবি, এম চৌত্রিশ আছে একুশ হাজার পাঁচশো টাকা, এম পঁয়ত্রিশ আছে বাইশ হাজার। ঢাকা বিডি ব্লগসে উপলক্ষে যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য একটা সুপার অফার রেট একুশ হাজার আটশো টাকা, যা ইতিহাস সাক্ষী থাকতে যাচ্ছে বর্তমানে অফার প্রাইজের মধ্যে। হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা A fifty five ছত্রিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ জিবি, একচল্লিশ হাজার পাঁচশো টাকায় বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
A fifty five black, হ্যাঁ
হ্যাঁ, এইখানে পাচ্ছি আমরা এ থার্টি ফাইভ উনত্রিশ হাজার তিনশো টাকায় আট একশো আঠাশ জিবি। হ্যাঁ, তো ভিউয়ার্স এরপর আমরা চলে আসবো এই পাশে হনরের কিছু প্রোডাক্ট আছে, এক্স এইট বি মাত্র চব্বিশ হাজার টাকায়, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক করা থাকবে, অথেন্টিক ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা পাচ্ছেন, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন এবং কেউ কপি করুন ডুপ্লিকেট প্রুফে দুইশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা হনর এক্স নাইন বি বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে কত? মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এখানে পাচ্ছি আমরা টি টু এক্স আঠারো হাজার টাকায় ছয় একশো আঠাশ। এখানে পাচ্ছি ইনফিনিক্স নোট ফোরটি এস আট দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এখানে আমরা হনর নাইনটি লাইট পাচ্ছি, পাশাপাশি হনরের আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন এখানে পাচ্ছি আমরা Honor two hundred pro, Honor two hundred pro Honor two hundred, এই যে আরও একটা আছে হনর এক্স সিক্স বি, আরও একটা আছে হনর টু হান্ড্রেড। তো টু হান্ড্রেডের মধ্যে তিনটা সিরিজ কিভাবে সম্ভব? তো হ্যাঁ সম্ভব। এটা হচ্ছে Honor two hundred Chinese version, বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, যা মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইস, পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। এখানে আমাদের কাছে আরেকটা ভার্সন পাচ্ছেন, এটা হচ্ছে হনর টু হান্ড্রেড ইন্ডিয়া আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে কত? এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা, গ্লোবাল ভার্সন। হ্যাঁ, আর যারা বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সনটা নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এখানে আমরা পাচ্ছি Honor X six X six B, আজকে একটা ভাইরাল প্রাইস থাকবে, সেলিং প্রাইস কত? পনেরো হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অফিসিয়াল প্রাইস পনেরো হাজার টাকা। আপনারা তেরোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে তেরো হাজার সাতশো টাকায় পাচ্ছেন, তেরো হাজার সাতশো টাকায় পাচ্ছেন Honor X six B Bangladesh official এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এখানে আমাদের কাছে পাচ্ছেন আরেকটা হনর টু হান্ড্রেড প্রো, এটা হচ্ছে আপনার বারো পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আটষট্টি হাজার টাকা। হ্যাঁ, এরপরে এই পাশে পাচ্ছি আমরা ভিভো, এটা হচ্ছে আপনার Vivo X two hundred pro, যা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, এটার প্রাইস পড়বে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
X two hundred pro.
পাশাপাশি চাইলে আপনারা ইন্ডিয়ানটাও নিতে পারেন, হালকা পাতলা একটু কম বেশি হয় প্রাইজে। এরপরে পাচ্ছি আমরা ভিভো ভি ফোরটি বারো দুশো ছাপ্পান্ন international global version, silver colour, purple colour, white colour, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাবেন। বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস পড়বে কত? পঞ্চাশ হাজার টাকা। চাইলে ভিভো ভি ফোরটি নিতে পারেন আট দুইশো ছাপ্পান্ন একষট্টি হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা চলে আসবো বাংলাদেশ অফিসিয়াল সিরিজ। যেমন এখানে কিন্তু টেকনোর প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টই বাংলা অফিসিয়াল প্রাইস থেকে পাঁচশো থেকে শুরু করে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এরপরে আমরা চলে আসবো রিয়েলমির মধ্যে। রিয়েলমিতে একটা নতুন ডিভাইস পাচ্ছি, রিয়েলমি নোট সিক্সটি এক্স। যারা নোট ফিফটিটা চাইছিলেন একটু কমের মধ্যে, নোট সিক্সটি অফিসিয়ালি বন্ধ হয়ে গেছে, ওর পরিবর্তে নোট সিক্সটি এক্সটা নিয়ে আসছে। চার চৌষট্টি, সেলিং প্রাইস এগারো হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ঠিক তেমনই নোট সিক্সটিতে পাচ্ছি আমরা চার চৌষট্টি এগারো হাজার টাকা বিক্রি, সেলিং প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি সি একষট্টি তেরো হাজার নয়শো টাকা, ছয় একশো আঠাশ জিবি অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। ঠিক তেমনই তেষট্টি, পঁয়ষট্টি, সেভেন্টি ফাইভ এবং রিয়েলমি টুয়েলভ, রিয়েলমি টুয়েলভ পাবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠাইশ হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, যেমন এটা পাচ্ছেন আপনারা আঠারো হাজার আটশো টাকায় আট একশো আঠাশ জিবি, একুশ হাজার সাতশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, এরপর আমরা এখানে ওপোর কিছু প্রোডাক্ট পাচ্ছি, official product Oppo A three X, এটা হচ্ছে সবচেয়ে লো প্রাইজের মধ্যে ওপোর ডিভাইস, চার চৌষট্টি, সেলিং প্রাইস চোদ্দো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র তেরো হাজার দুইশো টাকা এবং চার একশো আঠাশ জিবি বিক্রি প্রাইস কত? সতেরো হাজার টাকা। অফিসিয়াল প্রাইস ড্রপ করছে এক হাজার টাকা, প্রাইস পড়বে কত? ষোলো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি পনেরো হাজার তিনশো টাকা। এরপর আমরা এখানে পাচ্ছি ওপো এ থ্রি উনিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস, অফিসিয়াল প্রাইস একুশ হাজার টাকা। ঠিক তেমনই ফিফটি এইট পাচ্ছেন, রেনো টুয়েলভ এফ পাচ্ছেন ফোর জি আট দুইশো ছাপ্পান্ন। এই যে এখানে পাচ্ছেন রেনো টুয়েলভ প্রো এবং রেনো টুয়েলভ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
এগুলো আনঅফিসিয়াল।
এগুলো হচ্ছে আনঅফিসিয়াল। প্লাস এই যে এখানে যত ডিভাইস আছে সকল ডিভাইসই পাবেন আপনারা অফিসিয়াল। এখানে আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে তেইশ হাজার টাকা বিক্রি প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
A sixty
হ্যাঁ, ওপো এ সিক্সটি এটা। এরপর আমরা কিছু আনঅফিসিয়াল ডিভাইসে চলে আসি রিয়েলমির মধ্যে। এর মাঝে একটা জিরো থার্টি আছে, এটা হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি। এন তিপ্পান্ন আছে পনেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি। এখানে পাচ্ছি আমরা তেরো সিরিজের, যেহেতু এগুলোতে প্রাইজে ওঠানামা করে এই জন্য আনঅফিসিয়াল রিয়েলমির প্রোডাক্টের প্রাইসগুলো দিচ্ছি না। পি সিরিজ আর হচ্ছে আপনার তেরো সিরিজ, এগুলো ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট একটা প্রাইজে পাবেন। আর Realme P one five G আট একশো আঠাশ তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে পাচ্ছি আমরা সেভেন্টি টার্বো তেইশ হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার তিনশো টাকা, আট একশো আঠাশ জিবি।
Narzo seventy turbo, হ্যাঁ
এরপর আমাদের কাছে কিন্তু একটা লো প্রাইজের মধ্যে লেনোভো ট্যাব আছে এম টেন তিন বত্রিশ, এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আমাদের কাছ থেকে। এখানে আরেকটা ডিভাইস আছে ওয়ান প্লাসের, one plus Nord C four lite আট দুইশো ছাপ্পান্ন জিবি, সেলিং প্রাইস কত? পঁচিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন চব্বিশ হাজার টাকা। থাকছে official seven days replace, one year parts, life time service warranty. এবং সর্বশেষ আমরা চলে আসবো মোটো লাভারের মধ্যে। আপনাদের হারানো ডিভাইস আবারও চলে আসছে Moto G twenty four power আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, প্রাইস পড়বে কত? মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা কত GB?
Moto G twenty four power আট দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, হ্যাঁ ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন সতেরো হাজার পাঁচশো টাকা।
আট আট দুইশো ছাপ্পান্ন, ওকে
এখানে পাচ্ছি জি থার্টি ফাইভ পনেরো হাজার আটশো টাকা, চার একশো আঠাশ GB.
পনেরো হাজার আটশো জি থার্টি ফাইভ।
Moto G forty five আট একশো আঠাশ জিবি সতেরো হাজার পাঁচশো টাকা। মোটো এজ ফিফটি ফিউশনে আজকে একটা প্রাইস দেব, সেই আগের একটা অফার প্রাইসে চলে আসবে, ধামাকা অফার প্রাইস, আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত জানেন?
ধামাকা প্রাইস দিয়ে দেবেন একদম কম দামে দেবেন একদম।
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাই? তিরিশ হাজার পাঁচশো।
মোটো এজ ফিফটি ফিউশন একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আবার গোলাপি কালার ধরা দিবেন না তো ভাই? কালারগুলো আছে
সব colour available, forest blue, marshmallow blue, forest green, hot pink, সব কালার অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তিরিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো। মোটো এজ ফিফটি ফিউশন কমে গেল বাংলার বাজারে মোটো এজ ফিফটি ফিউশনের দাম, যা সোহাগ ইলেকট্রনিক্সে পাচ্ছেন সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাবেন। এই যে এরকম ফ্যাক্টরি সিলপ্যাক অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা। এখানে পাচ্ছি মোটো জি এইটটি ফাইভ, এটার ক্ষেত্রেও সেম, এটা তো কিন্তু ঠিক তেমনই সুপার ডিসকাউন্ট প্রাইজে পাবেন পঁচিশ হাজার তিনশো টাকা মাত্র। মোটো জি এইটটি ফাইভ আট একশো আঠাশ জিবি পঁচিশ হাজার তিনশো টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে কত? সাতাইশ হাজার আটশো টাকা। যা আগের প্রাইস ছিল আঠাইশ হাজার আটশো টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইসে পাবেন সাতাইশ হাজার আটশো টাকা, অলমোস্ট এক হাজার টাকা প্রাইস ড্রপ করছে। এরপর আমরা এখানে পাচ্ছি মোটো এজ ফিফটি নিউ, মোটো এজ ফিফটি নিউ, এটার প্রাইস পড়বে কত?
নিও, হ্যাঁ,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, কালারও অ্যাভেলেবেল আছে।
উনত্রিশ হাজার পাঁচশো।
আর এরপর আমরা কিন্তু মোটো এজ ফিফটি মোটো এজ ফিফটিটা পাচ্ছি সর্বশেষ, এটার অফার প্রাইসে পাবেন ছত্রিশ হাজার আটশো টাকায়। আগের প্রত্যেকটা প্রাইজের আমার মনে হয় এই ভিডিওটা ইতিহাসের সবচেয়ে বেশি ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছে গত এক মাস দুই মাসের মধ্যে, যা কল্পনার বাইরে এত ডিসকাউন্ট প্রাইস চলে আসছে। ঠিক তেমনই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনাদের অফার প্রাইসগুলো লুফে নেওয়ার জন্য সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এছাড়া যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চাইলে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।